Thanks for watching Sunsilk Style and Fashion. Let's see studio photoshoot. Photographer Hossain Linjoy. Product ফটোশুটের মডেল হয়েছে রাইসা, জাকিয়া ইমি, শেখ দিন, আইসরিন আলী অ্যান্ড আমির পারভেজ।
হ্যালো, আমি আমির পারভেজ। আজকে আমরা ব্যাগের শুট করলাম। আমাদের সাথে অনেকগুলো মডেল ছিল। আমি ট্রাভেল ব্যাগ ক্যারি করেছি, সাথে ছিল পার্স, ওয়ালেট।
I wanna thank you for not giving up on me. I wanna thank you for believing what could be. You see me so very much.
Hi, আমি রাইসা। আজ আমরা শুট করলাম ফ্যাশন অ্যাক্সেসরি ব্যাগ নিয়ে। আজ অনেকগুলো ব্যাগ ছিল এবং অনেকগুলো মডেল ছিল, আমরা খুব মজা করেছি। আর বেসিক্যালি আমার যে ব্যাগটা ভালো লেগেছে সেটা হলো হোয়াইট কালার।
I wanna thank you for never letting go. I wanna thank you for waiting the call. I don't think you realize how good you are.
হেই, আমি হোসাইন ইঞ্জিনিয়ার বলছি সানসিল্ক স্টাইল অ্যান্ড ফ্যাশনে। লাস্ট ইয়ার লাস্ট উইকে আমরা যেটা কাজ করেছি সেটা ছিল ফুটওয়্যারের ব্যাপারে। আজকে আমরা কাজ করেছি কিছু ব্যাগস অ্যাক্সেসরিজ নিয়ে। আমাদের বর্তমান ঢাকা শহরে দেখা যায় যে ফ্যাশন ব্যাগের উপর থেকে যেভাবে যাচ্ছে, সেটা হোক ছেলেদের কিংবা মেয়েদের বা ক্যাজুয়াল যে টাইপের প্যাটার্নগুলো থাকে ড্রেসের বা ওটার সাথে ম্যাচ করে যে ব্যাগসগুলো থাকে, আমরা সেগুলোই আজকে আপনাদের সামনে প্রেজেন্ট করতে যাচ্ছি।
I wanna tell you, but words fail me at this time. I wanna tell you, you're always on my mind. From the moment that I wake till I sleep at night, I wanna show you this love is deep inside. I wanna show you, you see it in my eyes. This is to me.
Hello guys, I'm শেখ দিনা. আজকে আমরা অনেক মজা করেছি, গ্রেট ফান, এন্ড আজকে অনেক অনেক সুন্দর সুন্দর ব্যাগ ছিল। তার মধ্যে আমার একটা ব্যাগ খুবই ফেভারিট ছিল, and that is a purple colour bag.
আচ্ছা, আজকে আসলে আপনারা দেখেছেন আমাদের যে সেটটি আছে, সেটটি আমাদের ইউজ করা হয়েছে হরেক রকম লাইট দিয়ে। সেখানে কিছু সোলার লাইট, কিছু বেবি লাইট, প্লাস কিছু হার্ড লাইট ইউজ করা হয়েছে যেটা সাবজেক্টের কারণে। বাট আপনারা জেনে থাকবেন যে ভিডিওগ্রাফির জন্য কিংবা আপনাদের শোর জন্য এই লাইটগুলো ইউজ করা হওয়াটা খুব ইজি হয়ে থাকলেও আমরা যারা ফটোগ্রাফার তাদের জন্য এই প্যাটার্নটা কাজ করাটা একটু চ্যালেঞ্জিং হয়ে থাকে। তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমি যখন ছবি তুলতে গেছি তখন আমি প্রপারলি ছবি তুলতে পারি নাই বা আমার ফ্লেয়ার চলে আসছিল লেন্সের কারণে, আমার জন্য ফোকাস নেওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছিল। বাট এই সব কিছুর ঊর্ধ্বেও আমি চেষ্টা করেছি কিছু ভালো ছবি তোলার জন্য।
Sunsilk style and ফ্যাশনে নিয়ে নিচ্ছে আবারও ছোট্ট একটি break. Till then stay with us.